বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো, পরশু দিন মাংস এনেছিলাম, রেখে দিয়েছিলাম, সেই মাংস চিকেনটা রান্না করব। এই দেখো, ভালো করে ধুয়ে নিয়েছি। আর কি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনখানা, ওখানে টমেটো নিয়েছি, আদা নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, আর আলু তো যেন দিতে হয়। আর এই টক দই নিয়েছি, কেশরি মেথি পাতা দিয়ে রান্না করব। তা দেখো রান্নাটা, মাংসের মধ্যে কোনো কিছু মাখাবো না, নুনও মাখাবো না, হলুদও মাখাবো না। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাকে একটু, তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিই। আলু ছাড়া খাওয়া খেতেই পায় না আমার ছেলেরা। আলুটা ভাজা হয়ে গেছে, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেছে, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে দিলাম। এটা আবার কষিয়ে নিই ভালো করে, তারপর আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে কষিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। মশলাটা এই দেখো টক দইটা দিয়ে কষানো হয়ে গেছে, এবার এই চিকেনটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, কত জল বেরিয়ে গেছে। আরও অনেকক্ষণ টাইম লাগবে কষাতে, এখনও কষানো হয়নি। এই দেখো কত জল বেরিয়ে গেছে, দেখেছো মাংস দিয়ে। এই আলুটা দিয়ে দিলাম, এটা কষাতে কষাতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এমনি সেরকম জল দেবো না, তো হালকা একটু জল দেবো, পুরো মাখা মাখা করবো। এই দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, দেখো কত তেল বেরিয়ে গেছে, আমি কিন্তু এত তেল দিইনি। আর এই দেখো হালকা একটু গরম জল করে নিলাম, আলুটা সিদ্ধ হবে, পুরো মাখা মাখাই করবো। আলুটা সিদ্ধ হয়নি। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে এসছে। এই দেখো কেশরি মেথি পাতা এই যে দিয়ে দিলাম, আর এই দেখো চিনি দিয়ে দিলাম। গরম মশলা তো দিয়েছি সম্বরে, আর গরম মশলা সব কিছু দেবো না, এটা দিলে স্বাদটাই আলাদা লাগে এই মেথি পাতাটা। এই দেখো হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। তোমরাও বানিয়ে খেয়ে দেখবা। এই রান্নাটা রান্নাটা যদি বানিয়ে খাও না, খুব টেস্টি আলাদা, ভাতটা ভালো খেতে পারবা, এত সুন্দর টেস্টি হয়েছে। আর যদি আমার রান্নাটা ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে, সব বন্ধুরা ভাই বোনরা সবাই জানাবে আমাকে। তোমরা এরকমভাবে রান্না করে খেয়ে দেখবে।